গুরু যদি ফর্মে থাকে শিয়ানাতে পেছন ফাটে জিও গুরু। ভাই shakibkhan একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে। এই মানুষটা বাংলাদেশের সিনেমা নিয়ে কিন্তু খুব সিরিয়াস, খুব ডেডিকেটেড। দশ বছরে বাংলাদেশের সিনেমাকে কোন পর্যায়ে নিয়ে গিয়ে দাঁড় করাবে দেখবে। shakibkhan তার একের পর এক যা সিনেমা আসছে তার লাইন আপ কিন্তু হেভি স্ট্রং এবং প্রত্যেকটা ধোঁয়াধার সিনেমা। রিসেন্টলি সে সোলজার সিনেমা শুটিং করছে এবং এই যে ছবিটা, এটা সোলজার সিনেমার শুটিং ফ্লোর থেকেই কিন্তু তোলা হয়েছে। কালকে সন্ধ্যাবেলায় মেগাস্টার শাকিব খানের যে ফেসবুক হ্যান্ডেল আছে সেখানেই ছবিটা পোস্ট করা হয়েছে এবং তারপর থেকে নেট দুনিয়া তোলপাড় হয়ে গেছে। ছবিটা খুবই সিম্পল একটা ছবি, কিন্তু এই ছবিটা সিম্পল হলো ভাই নেট দুনিয়া তোলপাড় করে দিয়েছে এবং shakibkhanকে জাস্ট আগুন লাগছে ভাই। যেরকম ক্লিন শেভ গোপওয়ালা, ওই যে সেকেন্ড লুক পোস্টারটা বেরিয়েছিল সোলজারের, ওই লুকে দেখতে পাচ্ছি একটা সানগ্লাস পরে রয়েছে, শার্ট পরে রয়েছে এবং একটা ট্র্যাক স্যুট। খুবই ক্যাজুয়াল লুকে দেখতে পাচ্ছি মেগাস্টারকে এবং খুব স্লিম হয়েছে কিন্তু এই চরিত্রটার জন্য, বুঝতে পারা যাচ্ছে। তো shakibkhanের আপকামিং সিনেমা সোলজার, যা শুটিং জোর কদমে চলছে, এই সিনেমাটা দু হাজার পঁচিশের মানে এই বছরের ক্রিসমাসে মুক্তি পাচ্ছে। তো অনেকদিন পর shakibkhanের সিনেমা ক্রিসমাসে মুক্তি পাচ্ছে। আমার মনে হয় প্রিয়তমা সিনেমার পর থেকে কোনো সিনেমাই কিন্তু shakibkhanের ক্রিসমাসে মুক্তি পায়নি। দেখা যাক এই উইকেন্ডে shakibkhanের সিনেমা কেমন চলে, কেমন বক্স অফিস করে। তো shakibkhanকে এই সিনেমাতে প্রায় চার পাঁচ রকমের লুকে আমরা দেখতে পাবো, যার দুটো লুক এই মুহূর্তে আমরা দেখেছি। একটা ফার্স্ট লুক পোস্টার যেটা এসেছিল, যেটা চিৎকার করছিল, ওই ফার্স্ট লুক পোস্টারটা, মোশন পোস্টারটা, এবং সেকেন্ড লুক পোস্টারটা তো আমরা দেখতে পাচ্ছি চারদিকে পুরো ভাইরাল হয়ে গেছে। আর সত্যি বলতে মেগাস্টার শাকিব খানের একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, যার ধারে পাশে বাংলাদেশের কোনো অ্যাক্টারের কোনো স্টারের নেই। আর shakibkhanের জায়গাটা কেউ নিতে পারবে না ভাই। Megastar one and only shakibkhan, সত্যি এটা কেউ মানুক আর না মানুক, যারা shakibkhanকে নিয়ে ট্রোল করে তাদের আর কিছু বলার নেই ভাই। তারা যা ট্রোল করে অন্তত রুজি রোজগারটা বার করে, এটাই ঠিক। তবে shakibkhanকে নিয়ে কোনো কথা হবে না বস। এই লোকটা স্টারডাম নেক্সট লেভেলের এবং সে নিজেকে যে পর্যায়ে নিয়ে যাচ্ছে প্রত্যেকটা সিনেমাতে, যেরকম প্যাশনেট একটা সিনেমার জন্য, যেরকম ডেডিকেটেড, যেরকম খাটছে একটা সিনেমার জন্য, সত্যি সেটা বুঝতে পারা যায়। এই সিনেমার জন্য দেখো, এই ছবিটাতেই বুঝতে পারবে কতটা স্লিম হয়েছে এই ক্যারেক্টারটার জন্য। তো দু হাজার পঁচিশের মানে ক্রিসমাস কিন্তু টার্গেট করছে মেকার্সরা, সোলজারের মেকার্সরা, যে দু হাজার পঁচিশের ক্রিসমাসে তারা রিলিজ করবে, এই বছরের ক্রিসমাসে। তো দেখা যাক, শুটিং কিন্তু জোর কদমে চলছে। রিসেন্টলি শেরটন বলে বাংলাদেশের একটা বড় হোটেল আছে, সেইখানে একটা আইটেম সঙ্গে শুটিং চলছিল কাল পর্যন্ত, যেটুকু আপডেট পেয়েছি। তো আমি সত্যি এক্সাইটেড থাকলাম এই সিনেমাটার জন্য। একজন সোলজারের চরিত্রে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাবো। দেখা যাক এই সিনেমাতে shakibkhan কেমনভাবে নিজেকে প্রেজেন্ট করে, সেটাই দেখার।
তো এই ছবিটা ঘামা ছিল এবং তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।